হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শিল্পী রান্নাবাটি চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কেক বানানো শেয়ার করব। কিভাবে আমি আপনাদেরকে দেখাবো বাড়িতেই অল্প কিছু জিনিসপত্র দিয়েই খুব সুন্দর একটা marble cake আপনারা বানাতে পারবেন। সামনেই বড়দিন আসছে, দোকানে কেক না কিনে বাড়িতে যদি এরকমভাবে একটা কেক বানিয়ে খান তাহলে দেখবেন দোকানের থেকে অনেক বেশি সুস্বাদু হয় বাড়ির তৈরি কেক। আর দেখুন, এখানে নিয়ে নিয়েছি প্রেসার কুকার, আর প্রেসার কুকারের মধ্যে আমি বালি দিয়ে আগে থেকেই গরম করতে দিয়ে দিচ্ছি। আর এরকম কাঁচের বাটি আপনাদের বাড়িতে সবার আছে, তো ওই একটা বাটিতে আমি দেড় বাটি চিনি নিয়ে নিচ্ছি। একটা মিক্সির জারে নিয়ে নিলাম দেড় বাটি চিনি। এরপর এর মধ্যে ওই বাটিটাতেই দেব এক বাটি তেল। আবার দেখুন, দুধ ফুটিয়ে আমি ঠান্ডা করে রেখেছি, ওই একই বাটিতে এক বাটি দিয়ে দেব ঠান্ডা দুধ। একটা চা চামচ নিয়ে আমি দুই চামচ দেব ভিনিগার। এরপর খুব ভালোভাবে এটাকে মিক্সি করে নিতে হবে আর একটা ক্রিমের মতো হয়ে যাবে এটা। দেখুন খুব সুন্দর ক্রিমের মতো হয়ে গেছে, তাহলেই বুঝবেন এটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর একটা পাত্রে আমি এটা নিয়ে নেব। তো এটা ঢেলে নিলাম। এরপর দেখুন একটা চালনির মধ্যে আমি ওই বাটিটাতেই আমি নিয়ে নেব দুই বাটি ময়দা। একদম পুরো মাপ করে নেবেন দুই বাটি ময়দা। আর এক চামচ দেব বেকিং পাউডার আর হাফ চামচ দেব বেকিং সোডা। এরপর খুব ভালোভাবে এটা চালিয়ে নেব। তাহলে কি হবে, সব কটা উপকরণ খুব ভালোভাবে মিশে যাবে আর একটু দানা দানা যেগুলো থাকে ময়দার মধ্যে বা বেকিং সোডার মধ্যে সেগুলো বেরিয়ে চলে আসবে। এরপর আমি এগুলো তুলে ফেলে দেব। এরপর দেখুন একটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মাখিয়ে নেব। খুব ভালোভাবে এই মিশ্রণটা তৈরি করতে হবে। খুব ভালোভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালোভাবে মেশাতে হবে। আর মেশানোর পর যদি আপনাদের মনে হয় যে একটু শক্ত লাগছে, তাহলে কিন্তু এর সঙ্গে দুধ যোগ করতে হবে। এরপর আমি এর সঙ্গে যোগ করব হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এরপর আরও ভালোভাবে এটাকে মিশিয়ে নেব।
তো আমার মনে হচ্ছে এটা একটু শক্ত, তার জন্য আমি এখানে এক থেকে দুই চামচের মতো দুধ দিলাম। এরপর খুব ভালোভাবে আরও মিশিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম হবে, খুব শক্ত হলেও আবার কেক ভালো হবে না, আবার নরম হলেও হবে না। এরপর এই মিক্সচারটা আমি অর্ধেকটা অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি, আর এর মধ্যে আমি দুই চামচ কোকো পাউডার মিশিয়ে নিচ্ছি। এরপর এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো কোকো পাউডার দেওয়ার পর দেখুন একটু শক্ত লাগছে, তার জন্য আমি আবার এখানে একটু এক থেকে দুই চামচের মতো দুধ অ্যাড করলাম। এরপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে চারিদিকে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি, আর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এরপর কেকের যে সাদা মিশ্রণটা সেটা প্রথমে দেব, তারপর চকলেটের মিশ্রণটা দেব। আবার সেম পদ্ধতিতে তার উপর দিয়ে দেব সাদা মিশ্রণটা যেটা ভ্যানিলা দেওয়া আছে, আর তারপর আবার দিয়ে দেব চকলেটটা। এটা খুব ভালোভাবে ধৈর্য ধরে করবেন। তো প্রথমে আপনারা একটু বড় চামচ নেবেন, আমার চামচটা ছোট বলে দুবার করে দিতে হচ্ছে, আর বড় চামচ দিলে একবারেই হয়ে যাবে। এইভাবে পরপর দিয়ে যেতে হবে, একবার ভ্যানিলার মিশ্রণটা আর একবার চকলেটের মিশ্রণটা। আর যখন চামচটা থেকে তুলবেন চামচটা, তখন একটু হাতে করে ধরে নেবেন চামচটা, তাহলে সাইডে পড়বে না। এরকমভাবে একটু ধরে নেবেন, নাহলে কিন্তু সাইড দিয়ে পড়ে গেলে দেখতে খারাপ লাগবে। তো এরকমভাবে পরপর দেওয়ার পর আমি সর্বশেষে দিয়ে দেব চকলেটের মিশ্রণটা। এরপর একটা টুথপিক নিয়ে নেব বা কাঠিও নিতে পারেন, একটা ডিজাইন বানিয়ে নেব। তো প্রথমে দেখুন এদিক থেকে একবার টেনে নেবেন, উল্টো দিক থেকে আরও একবার টেনে নেবেন। তো চারিদিকটা এরকমভাবে কাঠি দিয়ে একটু ফুলের মতো ডিজাইন করে নেবেন, দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে, আশা করছি খেতেও খুব ভালো হবে। এরপর একটা স্ট্যান্ড দিয়ে প্রেসার কুকারের উপর বসিয়ে ঢাকনাটা এঁটে দেবেন। আর ঢাকনা আটার সময় যে গার্ডারটা থাকে আর সিটিটা, এই দুটো খুলে নিতে হবে।
তারপর তিরিশ থেকে চল্লিশ মিনিট পর খুলে দেখবেন কেকটা ফুলে উঠেছে, আর সাইড থেকে দেখবেন একদম পুরো ছেড়ে বেরিয়ে এসছে। আর একটা কাঠি দিয়ে চেক করে নেবেন, যদি কাঠির গায়ে লেগে থাকে তাহলেই বুঝবেন কেকটা হয়নি, আর যদি না লেগে থাকে তাহলে বুঝবেন হয়ে গেছে। আর কেক হয়ে গেলে এমনি এটা ছেড়ে বেরিয়ে আসবে। তো একটা প্লেট দিয়ে উল্টে প্রথমে আমি কেকটাকে তুলে নিলাম। এরপর দেখুন খুব সুন্দর হয়েছে আর কত স্পঞ্জি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো বুঝতেই পারছেন কত সুন্দর স্পঞ্জি হয়েছে। আপনাদের কেটে আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই একবার আপনারা এভাবে বাড়িতে marble cake বা fruit cake বানাবেন, দেখবেন আশা করছি খুবই ভালো লাগবে। যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, এই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।